সামনেই আসছে অশোক ষষ্ঠী সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই অশোক ষষ্ঠী পত পালন করে থাকেন তাই বন্ধুরা এই ভিডিওতে আমি দু সালে অশোক ষষ্ঠীর তিথি কবে পড়েছে এবং তার সময়সূচি সব আমি জানিয়ে দিলাম বন্ধুরা তারা আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই তাই দু সালে অশোক ষষ্ঠী পড়েছে তেসরা এপ্রিল দু সাল বাংলার বিশেষ চৈত্র চোদ্দশো সাল বৃহস্পতিবার অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ সাল বাংলার উনিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ সাল বুধবার ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে অশোষষ্ঠী তিথি সমাপ্ত হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সাল বাংলার বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ সাল বৃহস্পতিবার রাত তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত অশোক ষষ্ঠীর উপকরণ হলো ছটি মুখ কলায় ছটি অশোক ফুল দুই দিয়ে আছে অশোক ফুলটি খাওয়ার সময় দাঁতে লাগবে না এমনভাবে খেতে হবে একেবারে ঘিলে খেতে হয় দাঁতে লাগলে অমঙ্গল হতে পারে অশোক ষষ্ঠীর তিথিতে অশোক ফুল ও কুড়ি খাওয়ার নিয়ম আছে আয়ুর্বেদে অশোক গাছের ভেষজ গুরুত্ব প্রচুর আর বসন্তকালে নানারকম রোগ প্রতিরোধ করতে এই অশোক ফুল ও কুড়ি খুবই উপকারী তাই এই মধ্যে দিয়ে সেটা গ্রহণ করা হয় এই অশোক ষষ্ঠীর যারা করেন সেই দিন অবশ্যই নিরামিষ সাহার করতে হবে এই দিন পেঁয়াজ রসুন একদমই গ্রহণ করা উচিত নয় বন্ধুরা এই দিন লুচি পরোটা এবং নিরামিষ আহার করতে পারেন বা নিরামিষ তরকারিও খেতে পারেন বন্ধুরা অস্ব উপকরণ হলো ছটি মুখ কলাই ছটি অশোক ফুল কাঁঠালি কলা লাল ফুল দই মিষ্টি ইত্যাদি এই সব উপকরণ দিয়ে ষষ্ঠী তলায় পুজো দিতে হয় তাই বন্ধুরা আপনারা অশ্বষষ্ঠী বোত ভালোভাবে পালন করুন আমার শুভেচ্ছা থাকলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম